গেঞ্জি লইয়া আপনি যাইতা পারতেন না। মাত্র তিনটা সাদা কাফনের কাপড় লইয়া আপনি আমি সারা আমরা যাওয়া লাগবো, যাওয়া লাগবো না, যাওয়া লাগবে। এর কারণে কবরের সামান আমরা জোগাড় করতে লাগবো। বর্তমানে যে জায়গায় আছে সেই জায়গার নাম হইল আলমে দুনিয়া। মারা যাইম কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইম সেটার নাম হইল আলমে বরজখ। কিয়ামতের পরে যে জীবন পাইম সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখিরাতর খেতর জায়গা। হোক না সুবহানাল্লাহ। ও আখিরাতর খেত কিটা বলি, আইজ আমরা আরামের গুমরে হারাম করিয়া খাই খারবার ব্যবসা বাণিজ্য ত্যাগ করিয়া ওলামাই কেরাম হকলের মাহফিল আইছি। অন্তনে তুলা তুলা আমরা যদি শুনিয়া আমল করিলাই আল্লাহ আমরা রে লাভবান বানাইবা না নিসাব হল জি। আমার অনুরোধ হইল এক দুইটা মাসলা ওলামাই কেরাম হকলের খাস্তনে লইয়া বাড়িতে যাইতাম, আমল করতাম। আল্লাহ তৌফিক দান করুক সারাই হোক, আল্লাহুম্মা আমিন। কারণ এই জমিনও যত অলি আল্লাহ যারা বালা বালা মানু, আল্লাহর মায়ার বন্দাবান্দি যারা, এরা জমিনও খায় খারবার করিয়া অলি আল্লাহ হইছেন না, ওভার ডিউটি করছেন, আল্লাহর গোলামি করছেন, আল্লাহর ইবাদত করিয়া আল্লাহরে রাজি করি লইছেন। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যারা আল্লাহর বনি যায় তামাম জাহান তারার বনি যায়। কও না সুবহান। কারণ আল্লাহর গোলামি করা লাগে, আর এই জমিনও আল্লাহ পয়দাও করছেন তো আমরা রে তান গোলামি করার লাগে না। নিসাব হল গত বছর ইনো ওয়াজ হয়েছে, যত মানুষ আসলে আইজ এক দুইজন মানুষ ইনো নাই, আসেন না, এরা খানো বলে এরা অন্ধকার কবর গেছে। আমরাও তো একদিন যাওয়া লাগবে। সে কোন সময় কোন জমিনও কোন দিন বন্দার মৌত হইব, কোন জমিনও বন্দার দাফন হইব, কোনো মানুষে হওয়া সম্ভব হইত না। সম্ভব আছে ইলা যদি মানুষে জানিলেই তো মানুষ গড় তনে বারে বার হইলা না যে আমি বাইপাসও গেলেও অ্যাক্সিডেন্ট হইয়া আমি মরি যাইব, মানুষ বার হইলা না, কারণ সারার জানোর লগে মায়া আছে। আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিনের জমিন দুইটা জিনিস আল্লাহ পয়দা করেছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই আমার বাউর ঘাটর ও উত্তর দ্বারের না হয় ও ভাই ও আপনি আই খালি সারা কেবিন। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবো। মরা লাগবো না নি? মরা লাগবো। আইজ আমি আছি, একদিন এই জমিন তনে বিদায় নেওয়া লাগবো, আপনারাও মারা যাইবা। মারা যাবা লাগবো না? মরা লাগবে।
নবীজি ফরমায়, ইমানদার মুমিন মুসলমানের জন্য মরণ যেটা, সেই মরণটা হইল একটা তুহফা, উপহার। তুহফাতুল মুমিনিল মাউত। ইমানদার মুমিন মুসলমানের জন্য এই মরণ যেটা, সেই মরণটা হইল তুহফা, উপহার। সুবহানাল্লাহ। এর কারণে এই জমিনও আমরা আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম। কারে ডরাইতাম? আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম, মৌতর ইয়াদ করতাম। কারণ যে বন্দায় জমিনও আল্লাহরে ডরাইন, আল্লাহরে ভয় করেন, মৌতর ইয়াদ করেন, এই বন্দায় এই বান্দিয়ে জমিনও গুনার কাম করেন না, করেন জি না। ওটা মনে হয় যে আমি জমিনও আসলাম, একদিন দুনিয়া থেকে বিদায় নিব, মারা যাওয়ার বাদে অন্ধকার কবরও যাওয়া লাগবো। ভাই বড় ডর করে।